আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকেও তোমাদের মধ্যে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ হইল। আজকের ভিডিওর মূল বিষয় হলো গোসলের ফরজ। গোসলের ফরজ কয়টি ও কি কি? গোসলের ফরজ, গোসলের মধ্যে তিনটি ফরজ। এক নাম্বার, মুখ ভরে কুলি করা, নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো। তিন নাম্বার, গোটা শরীরে এমনভাবে পানি পৌঁছানো যেন একটি লোমও শুকনো না থাকে। হচ্ছে উজুর ফরজ। উজুর ফরজ চারটি। এক নাম্বার, কপালে চুলের গোড়া থেকে থুতনি অর্থাৎ কানের গোড়া পর্যন্ত নিচে অবধি ও এক কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত মুখমণ্ডল ধোয়া। দুই নাম্বার, কনুই সহ দু হাত ধোয়া। তিন নাম্বার, মাথার এক চতুর্থাংশ মাসাহ করা। চার নাম্বার, গোড়ালি সহ দু পা ধোয়া। উজু ভঙ্গের কারণ কি কারণে আমাদের উজু নষ্ট হয়ে যায়, কি কারণে উজু হয় না? আটটি কারণে উজু ভঙ্গ হয়, যাকে নাওয়াকিজে উজু বলে। তাহলে উজু নষ্টের কারণ কয়টি? আটটি। এক নাম্বার, পেশাব পায়খানা করা অথবা এই রাস্তা দিয়ে অন্য কিছু যেমন বের হওয়া। তাহলে এক নাম্বার, পেশাব পায়খানা করা অথবা ওই রাস্তা দিয়ে অন্য কিছু অর্থাৎ কৃমি বের হওয়া। দুই নাম্বার, পায়খানার রাস্তা দিয়ে বায়ু নির্গত হওয়া, গ্যাস ছাড়লে উজু ভঙ্গ হয়। তিন নাম্বার, শরীরের কোনো জায়গা থেকে রক্ত কিংবা পুঁজ বের হয়ে গড়িয়ে যাওয়া। চার নাম্বার, মুখ ভরে বমি হওয়া। পাঁচ নাম্বার, শুয়ে অথবা হেলান দিয়ে ঘুমিয়ে যাওয়া। ছয় নাম্বার, রোগ অথবা অন্য কোনো কারণে বেহুশ হয়ে যাওয়া। সাত নাম্বার, পাগল হয়ে যাওয়া। আট নাম্বার, রুকু সাজদা যুক্ত নামাজে উচ্চ স্বরে হাসা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটি আপনার আগে প্রথমে পৌঁছায় আপনার কাছে।